আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব আলিফ থেকে শুরু করে যতটুকু পারি আজকে ভিডিওতে সম্ভব ততটুকু আমরা শিখব। তো শুরুতে আমরা চলে যাব আলিফ। আলিফের দিকে যদি আমরা যাই, বলবো আমরা সবাই বলি আলিফ আলিফ। এখন আমরা আলিফ উচ্চারণটা অনেকে একসাথে বলতে পারবো না শুদ্ধ করে, কারণ আমরা আগে পড়ে এসেছি আলিফ আলিফ বা তা সা, এরকম না। এটা হবে প্রথমে বলি আ, আমার সাথে বলেন আ লি ফ। বাংলা যেরকম ফ, এটা এরকম ফা হবে। আসলে আগে ফই পড়েন, তারপরে আমি পুরোটা আপনার শুদ্ধ করে শিখাচ্ছি। বলেন ফ, এবার পুরোটা বলেন আলিফ আলিফ। এখন আপনি বলবেন ভাই আমি তো আলিফ আলিফ ফ পড়তাছি, কারণ ফ উচ্চারণ করতেছেন আপনি। তো এখন আপনাকে বলতে হবে ফায়ের উচ্চারণ। ফা কীভাবে উচ্চারণ করবেন, তার জন্য আপনার উপরের যে দুইটা দাঁত আছে ওই দাঁতটা নিচের ঠোঁটের সাথে গিয়ে লাস্টে গিয়ে মিলবে, মিলবে না, হালকা একটু ফাঁক থাকবে, তাহলে আপনি ফয়ের উচ্চারণটা পারবেন। বলি ফা, আপনি মিলান ফা ফা, দেখেন হয়ে গেছে। আপনার উপরে দুইটা দাঁত নিচের ঠোঁটের সাথে হালকা মিলান, মিলাবেন না, হালকা একটু ফাঁক থাকবে। বলেন ফা। এবার বলেন আলিফ, আমার সাথে বলেন আলিফ আলিফ। যারা পেরেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করে দিবেন ভিডিওতে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত, আপনি কোন ক্লাস চাচ্ছেন পরবর্তীতে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। তারপর আমরা যেই বা, বা অনেক সহজ, যদি আপনি খেয়াল করেন আমার মুখের গঠনের দিকে, সব প্রত্যেকটা অক্ষরের সময় আমার মুখের গঠনের দিকে খেয়াল করবেন আমি কীভাবে উচ্চারণটা করি। তারপর আমরা যাব বা, আমার সাথে ঠোঁটটা এরকম মিলান, বা বা বা, আমার সাথে সাথে বলেন বা বা। যারা বলতে পেরেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা না পারেন অবশ্যই আমার ভিডিওটা পিছনের দিকে টেনে আবারও বারবার দেখবেন, প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন আমার এই ভিডিওটা দেখে। তারপর আমি যাব তায়ের দিকে। তা হলো আপনার যে উপরের যেই দাঁতের মাড়ি আছে দিকে দেখেন, একটা হাত জিহ্বা দিয়ে কিংবা হাত আঙ্গুল দিয়ে দেখেন হাতের এখানে একটা মাড়ির একটা শক্ত একটা মাড়ি আছে, দেখি একটু ফুলা হালকা, ওই জায়গাটা মাড়ির একটা ফুলা আছে দেখেন, উপরে দুই দাঁতের উপরের দিকে দেখেন একটু ফুলা জায়গা আছে, ওটা হলো মাড়ি। জিহ্বার আগাটা একটু নিচ দিকটায় লাগাইবেন আপনি, তাহলে আপনার শুদ্ধ হবে। বলেন ওখানে লাগান আগে তা তা তা। আপনি যদি লাগিয়ে থাকেন অবশ্যই আমি আশা করি আপনার এটা উচ্চারণটা এসেছে। আপনি বারবার চেষ্টা করেন ওদিকে জিহ্বার আগাটা একটু নিচ দিকটা লাগানোর, লাগিয়ে তারপর বলেন তা তা। আপনি বলবেন ভাই এরকম কি বারবার কি খেয়াল করে আলিফ বা তা পড়তে পারবো? ভাই বেশি না, আপনি যদি এমনি 2-3 দিন কিংবা এক সপ্তাহ পড়েন না ভাই একটা পড়া, তারপর 2-3 দিনে যদি একটু মনোযোগ দিয়ে পড়েন আপনি এখন আর খেয়াল করা লাগবে না। এমনি দেখবেন আলিফ বা তা সা জিম হা এরকম এসে পড়েছে। এটা আপনি, আমি নিজের বিশ্বাস থেকে বলি। মানুষ যদি বলে যে ভাই সারাদিন পর তো ঠিক হয়ে যাব, ভাই জীবনও হইব না। এটা আমার নিজের এক্সপেরিমেন্ট ভাই, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি ভাই, জীবন এটা ঠিক হইব না ভাই। আপনি আস্তে আস্তে শিখেন, দরকার হলে একদিনে 5-6 বার পড়েন, পরের দিন আবার পড়লেন, ঠিক হয়ে যাবে, এমনি এসে পড়বে, চিন্তা করা লাগবে না। তারপর বলি আমরা সা। অনেকে বলি সা, এটা সা না, এটা হবে ভাই সা সা। মানে আপনার উপরে যে দুই দাঁত আছে, আপনার জিহ্বার আগাটা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবেন। আপনার জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগান, সা সা। দেখেন উচ্চারণটা আগে লাগান, উপরে দুই দাঁতের আগার সঙ্গে জিহ্বার আগাটা লাগান, বলেন সা সা। আমার সাথে বলেন সা সা। এবার আসি আমরা জিম। জিম একটি শক্ত হরফ, তার জন্য আমরা ঠিক যেভাবে তাহের উচ্চারণটা করেছিলাম ঠিক ওই জায়গাতেই আমরা আমাদের জিহ্বার যে আগাটা, আগার একটু নিচের অংশটা ওখানে লাগাবো আমরা। লাগানোর পরে বলবো জিম জিম জিম। এখানে জিম জিম করলে হবে না, জিম জিম হালকা একটু শক্ত হবে। আমার সাথে বলেন জিম জিম। আমি আগে বলেছি আমার মুখের গঠনের দিকে আপনারা খেয়াল করবেন, তাহলে আপনারা এটা করতে পারবেন। বলেন জিম জিম। অবশ্যই আপনাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষে একটা টুইস্ট আছে, আজকে ভিডিওটা অনেক লং হয়ে যাবে অতিরিক্ত। আমি চেষ্টা করি কি দুই হরফ শিখাবো, শুদ্ধ করে ভালো করে শিখাবো। আপনাদেরকে আগে বলেছিলাম একটা টুইস্ট আছে। এই টুইস্টটা হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সে সর্বোত্তম। তা আপনারা শিক্ষা নিচ্ছেন, শিক্ষা করছেন, আপনারা সর্বোত্তম এবং যে শিক্ষা দিচ্ছে সেও সর্বোত্তম। তো আপনাদেরকে একটা কথা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে ভিডিওতে একটি কমেন্ট করে অবশ্যই শেয়ার করে আপনার অন্য বন্ধুদেরকে, অন্য আপনার মা বোনদেরকে এই কোরআন শরীফ শিক্ষার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি একটা জিনিস হলো আমি দুইটা হরফ শিখাবো, শুদ্ধ করে শেখানোর চেষ্টা করি।
তো যারা এই পাঁচটা হরফ আমি আজকে শিখিয়েছি, এটা যদি যারা শিখতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার পরবর্তী ভিডিও আজকেই বিকেলে আসবে, হয়তো কালকে সকালে চলে আসবে ইনশাল্লাহ। অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য, আমি প্রত্যেকদিন রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Please subscribe.